কান চলচ্চিত্র উৎসবের আটাত্তরতম আসরের পর্দা নামলো অবশেষে। ফ্রান্সের দক্ষিণে ভূমধ্যসাগরের তীরে পুরস্কার বিতরণের মাধ্যমে শেষ হলো চোদ্দ দিনের এই বর্ণিল আয়োজন। প্রথমবারের মতো মূল বিভাগে বাংলাদেশি সিনেমার স্বীকৃতি থেকে শুরু করে নির্বাসন থেকে ফিরেই ইরানি নির্মাতা জাফর পানাহির কান জয়, এবারের আয়োজন ছিল সবচেয়ে ঘটনাবহুল। তবে সব ছাপিয়ে আলোচনায় এসেছে তেইশ বছরের তরুণী নাদিয়ার নাম, যিনি অভিষেকে জিতে নিয়েছেন সেরা অভিনেত্রী পুরস্কার।
পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত বিদ্যুৎ সাশ্রয়ী হাইসেন্স এসি। হাইসেন্স।
Mais il exprime notamment de la souffrance.
প্রথম চলচ্চিত্রেই বাজিমাত করলেন তেইশ বছর বয়সী আলজেরিয়ান অভিনেত্রী নাদিয়া মেল্লিতি। ফরাসি এই ছাত্রীকে কিছুদিন আগেও প্যারিসের রাস্তায় বন্ধুদের সাথে ফুটবল খেলতে দেখা যেত। এবার আটাত্তরতম কান চলচ্চিত্র উৎসবে হলিউড তারকা জেনিফার লরেন্স ও এলি ফ্যানিংকে হারিয়ে সেরা অভিনেত্রী পুরস্কার জিতে নিয়েছেন নাদিয়া। চব্বিশ মে সন্ধ্যায় ভূমধ্য সাগরের তীরে পালেদে ফেস্টিভ্যালের মঞ্চে নাদিয়ার হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অভিনয় জগতে সম্পূর্ণ নবাগত নাদিয়া মূল চরিত্রে অভিনয় করেছেন the পেটি ডেনিং চলচ্চিত্রে, যার ইংরেজি নাম the little sister. পরিচালনা করেছেন হাফসিয়া হারজি। এটি ফাতিমা দাসের দুই হাজার বিশ সালে প্রকাশিত আত্মজীবনীমূলক কাহিনী অবলম্বনে হাফসিয়া নির্মিত তৃতীয় পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র।
Moi, je serais Cassandra de Vinci.
সিনেমার গল্পে নাদিয়া সতেরো বছর বয়সী ফিলোসফির ছাত্রী ফাতিমা চরিত্রে অভিনয় করেছেন, যিনি শহরতলিতে বাস করা প্যারিসের একজন মুসলিম মেয়ে, যিনি তার পরিচয় ও ধর্ম নিয়ে লড়াই করছেন, নিজের লিঙ্গহীনতা নিয়ে লজ্জিত এবং তার পরিবারের কাছে প্রকাশ করেন না। ধীরে ধীরে নতুন সম্পর্ক গড়ে তোলেন, নিজের যৌনতা আবিষ্কার করেন ও প্রেমে পড়েন। এই চরিত্রে অভিনয় করে সেরা পুরস্কার পেয়ে আবেগাপ্লুত হয়ে পড়েন নাদিয়া।
Bonsoir tout le monde.
এখন আমার ভেতরে কেমন একটা অনুভূতি হচ্ছে, আমি এটা বর্ণনা করতে পারছি না, কিন্তু এটি সত্যিই অসাধারণ। বিশেষ করে মাকে ধন্যবাদ জানাতে চাই। ধন্যবাদ মা, আমি জানি তুমি দেখছো এবং আমি আশা করি তুমি খুব গর্বিত ও খুশি।
Qui me traverse, je ne saurais pas vous la décrire, mais elle est vraiment.
Nadia কোনো অভিনয় প্রশিক্ষণ নেননি, সিনেমার প্রতি বিশেষ আগ্রহ ছিল না। সিনেমায় সুযোগ পাওয়াটা তার কাছে রীতিমতো অবিশ্বাস্য ছিল উল্লেখ করে নাদিয়া জানান, তিনি প্যারিসের চাতেল এলাকায় একটি বড় শপিং মলের কাছে হাঁটছিলেন। তখন কাস্টিং ডিরেক্টর অড্রেজিনি তাকে খুঁজে পান। তখনও ভাবতে পারেননি এত বড় সুযোগ আসবে। তবে স্ক্রিপ্টটি পড়ার সাথে সাথেই চরিত্রটির প্রতি সহানুভূতিশীল হয়ে পড়েন তিনি। সিনেমাটির সাথে নিজের পারিপার্শ্বিকতার মিল খুঁজে পান নাদিয়া। মার্সেইতে জন্মগ্রহণকারী আটত্রিশ বছর বয়সী পরিচালক হাফসিয়া হারজিরও সিনেমা বিষয়ক কোনো আনুষ্ঠানিক প্রশিক্ষণ নেই। পুরস্কার প্রাপ্তির পর এই পরিচালক বলেন, নাদিয়ার ছবি দেখে তিনি মুহূর্তেই মুগ্ধ হন। যদিও তিনি অন্যান্য কাস্টিংও চালিয়ে গিয়েছিলেন, কিন্তু শেষ পর্যন্ত নাদিয়ার সঙ্গে কাজ করতে পেরে খুশি তিনি। এদিকে মুসলিম সমকামী চরিত্রে অভিনয় করিয়ে কানের মঞ্চে জয়কে অনেকে রাজনৈতিক প্রভাব বলে মনে করছেন। মুসলিম সিনেমা বিশ্লেষকদের মতে এতে করে বিশ্ব সিনেমা জগতে বিরূপ প্রভাব পড়তে পারে। তবে এ ব্যাপারে মন্তব্য করেননি নির্মাতা বা অভিনেত্রী কেউই। Mario Sen, Showbiz Tonight.